বাংলার সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। ইতিমধ্যে প্রচুর মহিলারা এই লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, যাদের ইতিমধ্যে মোবাইলে মেসেজও এসছে। অনেকের মোবাইলে প্রথম SMS এসছে, কারো মোবাইলে দ্বিতীয় SMS এসছে, কিন্তু তারপরেও লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। তো কেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা তারা পাচ্ছেন না, এই নিয়ে অনেকের মনেই প্রশ্ন রয়েছে। আজকে আপনাদেরকে জানাবো যে লক্ষী ভান্ডার প্রকল্পে যদি আপনি নতুন বা পুরনো আবেদন করে থাকেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ধরুন টাকা ঢুকছে না, সেক্ষেত্রে কোন কোন ধাপ পেরোলে, আবেদনের পর থেকে কোন কোন ধাপ পেরোলে তবে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, কারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন বা কারা পাবেন না, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, সঙ্গে জুন মাসে কবে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে সেটাও কিন্তু জানিয়ে দেবো। তো চলুন আর দেরি না করে শুরু করি। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে অন স্ক্রিনে আপনাদেরকে একটা মেসেজ দেখাচ্ছি, যে মেসেজে দেখুন পরিষ্কারভাবে লেখা রয়েছে যে আপনি লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, আপনার আবেদনটা কিন্তু গ্রহণ হয়েছে, যার জন্য আপনাদেরকে ফার্স্ট SMS দেওয়া হয়েছে। আর এখানে একটা অ্যাপ্লিকেশান আইডি নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন। সিকিউরিটি রিজনের জন্য এটা আমরা একটু হাইড করে রেখেছি। তাছাড়া এই লক্ষী ভান্ডার প্রকল্পে অনেকে এমনও রয়েছেন যাদের কোনো রকম মেসেজ আসেনি, মেসেজ ছাড়াই কিন্তু তারা টাকা পাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে যে লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি যদি আবেদন করেন এবং আবেদন করার পর আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ঢোকে, সেক্ষেত্রে কোন কোন ধাপ পেরোনোর পর তবে আপনি টাকা পাবেন, সেটাই চলুন এক এক করে স্ট্যাটাস চেকের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে স্ট্যাটাস চেক করার জন্য সর্বপ্রথম socialsecurity.wb.gov.in এখানে চলে আসবেন। এরপরে যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে এখানে ক্লিক করবেন। তাছাড়া লক্ষী ভান্ডার লিখে সার্চ করলেও এই ওয়েবসাইটটা চলে আসবে। এরপরে এই যে সার্চ ইউজিং রয়েছে এই বক্সে আপনারা ক্লিক করবেন। এখান থেকে মোবাইল নাম্বারটা আপনারা সিলেক্ট করবেন, কারণ সবার কাছে তো অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা থাকে না। তো আপনারা মোবাইল নাম্বারটা সিলেক্ট করবেন যেটা দিয়ে আবেদন করেছিলেন, তারপর মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন এটা দেখে দেখে এই বক্সে বসিয়ে দেবেন। এরপর সার্চে ক্লিক করবেন, করলেই স্ট্যাটাসটা খুলে যাবে। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে দেখাবো লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা নতুনভাবে আবেদন করেছেন বা আবেদন করেছিলেন, যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, তো কোন কোন ধাপ পেরোনোর পর তবে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদেরকে দেওয়া হবে। তো স্ট্যাটাস দেখাটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। তো যেমন এইখানে একজন মহিলার কিন্তু আবেদনপত্র আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 5/2/2025-এ ইনি কিন্তু আবেদন করেছিলেন। তো বুঝতে পারছেন 2025 সাল মানে গত যে দুয়ারে সরকারের ক্যাম্প হয়েছিল, এই দুয়ারে সরকারের ক্যাম্পে কিন্তু এই মহিলা আবেদন করেছিলেন ফেব্রুয়ারি মাসে 5 তারিখে। তো সেক্ষেত্রে এখানে দেখুন স্ট্যাটাসে কিন্তু লেখা রয়েছে অ্যাপ্লিকেশান টেম্পোরারি সেভ বাই, তো কোন ব্লকের আন্ডারে সেভ রয়েছে সেটা কিন্তু এখানে দেখাবে। অর্থাৎ এই তারিখে আবেদনটা হয়েছিল এবং টেম্পোরারি এই তারিখে কিন্তু সেভ করা হয়েছিল। এরপরে দেখুন 5/2/2025 তারিখেই কিছুক্ষণ পরে অ্যাপ্লিকেশান ফাইনাল সাবমিটেড করা হয়েছিল, অর্থাৎ অ্যাপ্লিকেশানটা কিন্তু মোটামুটি ফাইনাল সাবমিট হয়েছিল আর এখানে কিন্তু ব্লক, কোন ব্লকের আন্ডারে, কোন অফিসারের আন্ডারে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। তারপরে কিন্তু এই স্ট্যাটাসে আর কোনো পরিবর্তন নেই, অর্থাৎ এই মহিলা টাকা পাবেন কি না সেটা কিন্তু জানা যাচ্ছে না। তো বর্তমানে নতুন যে সমস্ত মহিলারা আবেদন করছেন, দেখুন আবারও আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি, পুরো স্ট্যাটাসটা। তো নতুন যদি কোনো মহিলা আবেদন করে থাকেন, মোটামুটি কোন কোন ধাপগুলো পেরোলে তবে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো এই আলোচনার মাঝে আপনাদেরকে এটাও জানিয়ে দিই, যারা লক্ষী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকার অপেক্ষায় রয়েছেন, জুন মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা 1 তারিখে কিন্তু দেওয়ার কাজ শুরু হবে না, কারণ 1 তারিখে রবিবার, সঙ্গে জামাই ষষ্ঠী থাকায় সরকারি ছুটি রয়েছে, এই দিনে কাজ হবে না। তাই পরবর্তী 2-3 তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে এবং মোটামুটি 5 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার বড় সম্ভাবনা রয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক যে কোন কোন ধাপ পেরোলে তবে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। বন্ধুরা, এবারে একটা পুরনো স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি, পুরনো একজন মহিলার যিনি অলরেডি টাকা পাচ্ছেন, সেটা দেখালে আশা করি আপনারা বুঝতে পারবেন যে লক্ষী ভান্ডার প্রকল্পে কোন কোন ধাপ পেরোলে তবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। তো অনেকেই কিন্তু বারবার কমেন্ট করছেন যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছি না, সামনের মাসে পাবো কিনা বা কবে পাবো কিনা। তো এই ভিডিওটা দেখে নিন, আপনারা বুঝতে পেরে যাবেন। দেখুন এখানে অ্যাপ্লিকেশান আইডি নাম্বার রয়েছে, সেটা আমরা সিকিউরিটি রিজনের জন্য একটু হাইড করে দিয়েছি। এবার দেখুন এই যে মহিলাটা 5/7/2024-এ আবেদন করেছিলেন, তো 5/7/2024-এ আবেদন করার পর এখানে দেখুন যদি আপনারা স্ট্যাটাসটা দেখেন, অ্যাপ্লিকেশান টেম্পোরারি সেভ বাই, এখানে কিন্তু কোন ব্লকের আন্ডারে সেভ রয়েছে সেগুলো কিন্তু দেখাচ্ছে। এরপরে 5/7/2024-এই এটা কিন্তু ফাইনাল সাবমিট হয়ে যায়, অর্থাৎ 5 তারিখেই ওই দিনেই কিন্তু ফাইনাল সাবমিটও হয়ে যায়, কোন ব্লকের আন্ডারে সেটাও কিন্তু এখানে লেখা থাকবে। এরপরে দেখুন 12/7/2024, তো বুঝতে পারছেন 12/7/2024 তারিখে এবারে অ্যাপ্লিকেশান ভেরিফাই হয়েছিল, অর্থাৎ এটা কিন্তু 5/7-এ ছিল, এটা কিন্তু 12/7, অর্থাৎ প্রায় 7 দিন, এক সপ্তাহ পরে কিন্তু অ্যাকাউন্ট যেটা সেটা কিন্তু ভেরিফাই হয়। এরপরে দেখুন 22/11/2024 এই যে অ্যাপ্লিকেশানটা সেটা কিন্তু অ্যাপ্রুভ করা হয়। তো বুঝতে পারছেন প্রায় 5 মাস পরে কিন্তু এটাকে অ্যাপ্রুভ করা হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছিল বা আবেদন হয়েছিল ধরুন 7-এর মাসে, সেক্ষেত্রে এখানে 11-র মাসে কিন্তু এটা অ্যাপ্রুভ হয়। তো বুঝতে পারছেন অনেক ক্ষেত্রে তাড়াতাড়ি হয়ে যায়, 1 মাস 2 মাসের মধ্যে হয়ে যায়, আবার কিছু ক্ষেত্রে 5-6 মাসও কিন্তু লেগে যেতে পারে। তো এই মুহূর্তে এবার দেখুন এখানে কিন্তু টাকাটাও কিন্তু দেওয়া হচ্ছে। এই মুহূর্তে যদি আপনারা পেমেন্ট স্ট্যাটাস দেখেন, এখানে সমস্ত ডিটেলস রয়েছে। 2025-26-এর যে পেমেন্টটা যদি দেখেন, মে মাসের পেমেন্ট কিন্তু সাকসেস রয়েছে। আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, এখানে কিন্তু কোনো রকম লুকন চূরণ নেই। এখানে যদি আপনারা দেখেন ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস, তো দেখুন bank account validation success ready for payment, এটা কিন্তু আপনার থাকতে হবে। যদি কারো স্ট্যাটাসে ধরুন এখানে লেখা দেখাচ্ছে যে ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোর, তো এক্ষেত্রে যদি ইরোর আসে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই ইরোরের সমস্যার সমাধান করতে হবে, অর্থাৎ এটাকে কিন্তু এডিট করার জন্য আবারও ব্লকে গিয়ে আপনাকে জানাতে হবে যে আমার ব্যাংক অ্যাকাউন্ট ইরোর আসছে, এটাকে আপনারা ঠিক করুন। তো আধিকারিকরা কারেকশান করে দিলে আবার কিন্তু এটা এডিটেড হয়ে যাবে এবং এটাকে ঠিকঠাক করে দেওয়া হবে। তারপরে দেখুন এই যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস যদি আপনারা দেখেন, এখানেও কিন্তু অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, তাহলে কিন্তু এই মহিলা টাকা পাবেন।
কিছু ক্ষেত্রে নেম মিসম্যাচ দেখায়, অন স্ক্রিনে আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। কিছু ক্ষেত্রে নেম মিসম্যাচ দেয়, আবার কিছু ক্ষেত্রে এইরকম ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইরোর আসে যেগুলোকে এডিট করে ঠিক করতে হয়, এগুলো কিন্তু ঠিক করতে হবে। সমস্ত কিছু ঠিকঠাক থাকলে তবেই কিন্তু আপনি টাকা পাবেন। তো বুঝতে পারলেন, এইভাবে কিন্তু আপনিও চেক করে দেখে নিতে পারবেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে কিনা। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে ওয়েবসাইটের, আপনারা ক্লিক করলে সরাসরি কিন্তু এই পেজে চলে আসতে পারবেন। এরপর মোবাইল নাম্বার দিয়ে আপনারা কিন্তু এখানে লগ ইন করে সমস্ত কিছু দেখতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।